নমস্কার বন্ধুরা, চ্যানেল Versatile Gardener আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শীত শুরু হয়েছে, এই সময় টবে, গ্রোব্যাগে বা হাফ ড্রামে থাকা এই লেবু গাছগুলোর পরিচর্যা আমরা কেমন করব সেই নিয়ে আজকের প্রতিবেদন। শীত শুরু হওয়ার সাথে সাথেই লেবু গাছে আমাদের বিশেষ যত্ন পরিচর্যা করতে হয়। আর শীত যখন জোর কদমে শুরু হয় সেই সময় লেবু গাছে আরও বেশ কিছু পরিচর্যা আছে, সেগুলো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এখন শীত শুরু হয়েছে, তাই শীত শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই লেবু গাছের বিশেষ কিছু যত্ন পরিচর্যা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। ছাদ বাগানে বা আমার মতো এরকম আঙিনা বাগানে যদি আপনাদের লেবু গাছগুলো থাকে টবে বা গ্রো ব্যাগে বা হাফ ড্রামে, তাহলে এই যত্ন পরিচর্যাগুলো এই সময় আপনারা করুন। আর সেটা করলেই সিজনে এই লেবু গাছগুলো থেকে আপনারা পর্যাপ্ত ফল পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই গাছটিতে প্রচুর কমলা লেবু ধরে রয়েছে, কালারও এসে গেছে। এর মধ্যে বেশ কিছু কমলা লেবু অলরেডি আমরা হারভেস্ট করেছি, খেয়েছি, মিষ্টতাও এসেছে। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লেবু গাছটি রয়েছে এটি মাল্টা লেবুর গাছ, বাড়ি টু মাল্টা লেবু। দেখুন এখানে এর কালার এসে গেছে। এটাকেও আমাদের গাছ থেকে হারভেস্ট করে নিতে হবে, কারণ মাল্টা লেবুর রস শুকোতে শুরু করে নভেম্বর মাসের পর থেকেই মাল্টা লেবুতে আর রস থাকে না। ওইদিকে অনেকগুলি সাইট্রাসের ভ্যারাইটি রয়েছে, যেমন এখানে এই গাছটি রয়েছে, এটি ইন্ডিয়ান সিকে মৌসুম্বি। এই গাছেও 5-6টির মতো ফল ছিল, সব ফলগুলো আমরা হারভেস্ট করে খেয়েছি, একটা ফলে এখন রয়েছে। যদিও এই লেবুর একটা বিশেষ বৈশিষ্ট্য, এই লেবুর রস সহজে শুকায়নি। ওইদিকে চায়না কমলা, ছাতুকি কমলা, দার্জিলিং কমলা লেবু, আর এখানে যে গাছটি রয়েছে হাফ ড্রামে এটি পাকিস্তানি কমলা লেবু। ওইদিকে গ্রোব্যাগেও গাছ রয়েছে। এই নাগপুরি কমলা লেবুর গাছটিকে আমাকে রিপোর্ট করতে হবে। ওইদিকে মিশরীয় মাল্টা লেবুর গাছটিকে আমি অলরেডি হাফ ড্রামে রিপোর্ট করে দিয়েছি। এই গাছটি এই টবেই এবছর থাকবে। বন্ধুরা, এখন এই লেবু গাছে আমাদের খাবার প্রয়োগ করতে হবে, আর এটাই হবে শেষ খাবার প্রয়োগ। এরপর আমরা লেবু গাছে আর কোনো খাবার প্রয়োগ করব না। তাই এই সময় পর্যাপ্ত পরিমাণে খাবার আমরা লেবু গাছে দিয়ে দেবো। আর সারা শীত জুড়ে লেবু গাছের মাটিতে আর কোনো খাবার প্রয়োগ করা হবে না। আর নাগপুরি কমলা লেবুর গাছটিতে কোনো খাবার আর প্রয়োগ করব না। এক দুদিনের মধ্যেই আমি এই গাছটিকে রিপোর্ট করব। তার আগে এই গাছে যে ফলগুলো আছে ফলগুলোকে আমি হারভেস্ট করে নেব। বন্ধুরা, এই সময় আমরা লেবু গাছে কি খাবার প্রয়োগ করব সেটা এখন আপনাদের দেখাই। এই যে দেখুন, হাফ ড্রামে যে গাছটি রয়েছে পাকিস্তানি কমলা লেবুর গাছটি, এই গাছে আমি খাবার প্রয়োগ করব। এখানে আমি নিয়ে নিচ্ছি মিশ্র জৈব সার, যদিও এর মধ্যে বেশ কিছু রাসায়নিক সারও রয়েছে, এটাকে আমরা মিশ্র সার বলতে পারি। 3 মাস আগে আমি তৈরি করেছি এই সারটি। এর মধ্যে রয়েছে 3 বছরের পুরনো গোবর সার, তার সঙ্গে হাড়ের গুঁড়ো, শিংকুচি, এছাড়া নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, কিছু রাসায়নিক খাবারের মধ্যে রয়েছে। এর মধ্যে অল্প পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট রয়েছে। এছাড়া সালফেট অফ পটাশ বা 0-0-50, আর তার সঙ্গে রয়েছে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এছাড়া এর মধ্যে রয়েছে হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড আর টাটা ধুর্ভি গোল্ড মাইক্রোনিউট্রিয়েন্ট। আর এই খাবারের সঙ্গে কিছু পরিমাণ হিউমিক অ্যাসিড আর একটা ফাঙ্গিসাইড, সেটা আপনাদের দেখাবো, যেটাকে কপার অক্সিক্লোরাইড বলে, এর সঙ্গে আমি যুক্ত করব। কারণ এই গাছে দেখুন কিছু সমস্যা রয়েছে, কিছু ডাল এখানে শুকিয়ে গেছে, এগুলো আমাদের কেটে ফেলতে হবে, ছত্রাকনাশকের প্রলেপ লাগিয়ে দিতে হবে। যদিও এই ধরনের সমস্যা আমরা কমলা লেবুর গাছে দেখতে পাই। এই গাছের মূলের কিছু সমস্যা রয়েছে, অতিরিক্ত বৃষ্টি এবছর হয়েছে, যার কারণে এই সমস্যা দেখা দিয়েছে। আপনাদের লেবু গাছে হয়তোবা এই ধরনের সমস্যা থাকতে পারে। যদিও কমলা লেবুর গাছের সাইডের কিছু ডাল এমনিতে শুকিয়ে যায়, এটা একটা সাধারণ সমস্যা। মেন ডালগুলো দেখুন ঠিকই আছে, তাই কিছুটা রুট ট্রিটমেন্টের কাজ এই সময় আমি করে নেব। আর তার জন্য এখানে হিউমিক অ্যাসিড, কপার অক্সিক্লোরাইড এর সঙ্গে যুক্ত করব। এখানে দেখুন আমি মিশ্র খাবারটা নিচ্ছি 1 কিলোর বেশি। সাইড থেকে মাটি সরিয়ে দিয়েছি, কিছু মূলও কাটা গেছে, সেটা যাবে, এতে কোনো সমস্যা নেই। হাফ ড্রামের ধার বরাবর এইভাবে মিশ্র সারটা আমি ছড়িয়ে দেব। বন্ধুরা দেখুন এই পরিমাণ হিউমিক অ্যাসিড আমি নিয়ে নিয়েছি, ছড়িয়ে দেবো খাবারের উপরে। হিউমিক অ্যাসিড নতুন করে গাছের মূল তৈরিতে কাজ করবে। এর মধ্যে ফুলভিক অ্যাসিডও রয়েছে। যদিও মিশ্র সারের মধ্যে হিউমিক অ্যাসিড দেওয়া আছে, তো কিছুটা অতিরিক্ত পরিমাণ হিউমিক অ্যাসিড এখানে আমি যুক্ত করে দিলাম। বন্ধুরা, টাটা ব্লাইটক্সের পরিবর্তে আমি ব্লু কপার ব্যবহার করছি, আপনারা টাটা ব্লাইটক্সও ব্যবহার করতে পারেন। এটা copper oxychloride, copper based fungicide. লেবু গাছের টবের মাটিতে বছরে 2-3 বার কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক আমাদের দিতেই হয়, এতে লেবু গাছের শিকড়গুলো ভালো থাকে। এছাড়া এক দুদিনের মধ্যেই আমি এই গাছে একবার ব্লু কপার বা টাটা ব্লাইটক্স কপার অক্সিক্লোরাইড প্রতি লিটার জলে 2 গ্রাম মিশিয়ে আমি স্প্রে করবো, আর তার সঙ্গে প্রতি লিটার জলে 1 গ্রাম প্ল্যান্টোমাইসিন যুক্ত করে দেবো। সেই কাজটা আমি কাল সকালে করব। ফাঙ্গিসাইড সকালের দিকে স্প্রে করতে হয়। এখন দেখুন এই পরিমাণ ফাঙ্গিসাইড আমি মাটিতে ছড়িয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই সময় খাবারের সঙ্গে ফাঙ্গিসাইডের ব্যবহার করবেন। এক্ষেত্রে যে শিকড়গুলো কাটা পড়েছে, এই ফাঙ্গিসাইড দিলে কোনো প্রকার ইনফেকশন হবে না। এছাড়া কপার জাতীয় ফাঙ্গিসাইড লেবু গাছের একটি পছন্দের ফাঙ্গিসাইড। এরপরে এই মাটি আমি এর উপরে চাপা দিয়ে দেবো। বাইরে থেকেও কিছুটা মাটি এনে আপনারা চাপা দিয়ে দিতে পারেন। বন্ধুরা, এইভাবে আপনারা এই সময় লেবু গাছগুলোতে খাবার প্রয়োগ করুন। আর স্প্রের আকারে আপনারা এই সময় কি কি দেবেন সেটা বলি।
ফাঙ্গিসাইডের কথা আমি আপনাদের বলেছি। এই সময় একবার কপার অক্সিক্লোরাইড বেসড ফাঙ্গিসাইড যেমন ব্লাইটক্স কিংবা ব্লু কপার আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর তার সঙ্গে প্রতি লিটার জলে 1 গ্রাম প্ল্যান্টোমাইসিন মিশিয়ে নেবেন। এই সময় একটা ভালো কীটনাশক আপনাদের ব্যবহার করতে হবে। শীতের শুরুতে একবার ব্যবহার করলেই পরবর্তী সময় আর খুব বেশি কীটনাশকের ব্যবহার করার প্রয়োজন হয় না। তারপর আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন। আপনারা এই সময় যেমন প্রফেক্স সুপার ব্যবহার করতে পারেন কিংবা কোনো সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া ইমেজ বলে একটা ভালো কীটনাশক রয়েছে, লেবু গাছের উপরে খুব ভালো কাজ করে, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। যদি আপনারা প্রফেক্স সুপার ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে 1.5 ml মিশিয়ে আপনারা বিকেলের দিকে স্প্রে করবেন। এই সময় একটা কোনো ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা স্প্রে করতে পারেন, যেমন অ্যাগ্রোমিন গোল্ড বা ট্রাস্কো স্প্রে করতে পারেন। আর যে গাছগুলো আপনাদের রিপোর্ট করতে হবে, যেমন আমি আপনাদের দেখিয়েছি এই যে কমলা লেবুর গাছটি, এটিকে আমাকে রিপোর্ট করতেই হবে, দু একদিনের মধ্যে আমি রিপোর্ট করব, সেগুলো আপনারা রিপোর্ট করে ফেলুন। কমলা লেবুর গাছে একটু দেরি করে ফুল আসে, তাই এটাকে আমি রেখে দিয়েছি ফলগুলো পাকানোর জন্য। ফলগুলো অলরেডি পেকে গেছে, এরপর আমি এই গাছটিকে নতুন করে রিপোর্ট করব। আর যদি আপনাদের কোনো মাল্টা লেবুর গাছ রিপোর্ট করতে হয়, সেই কাজটা আপনাদের আগেই করে দেওয়া দরকার ছিল। যদি সেই কাজটি এখন আপনারা করে উঠতে না পেরেছেন তাহলে অবশ্যই মাল্টা বা মুসুম্বি লেবুর গাছগুলোকে এই সময় আপনারা রিপোর্ট করে দিন। আর এই সময় অনেকে আমাকে প্রশ্ন করছেন যে কি পিজিআর লেবু গাছে স্প্রে করব। এই সময় কোনো প্রকার পিজিআর না ব্যবহার করাই ভালো। আপনারা একবার মিরাকুলান স্প্রে করতে পারেন, কিন্তু কোনো প্রকার কৃত্রিম উদ্ভিদ হরমোন যেমন প্লেনোফিক্স বা বুস্টার 2 এই সময় ব্যবহার না করাই ভালো। আপনারা সেটা ব্যবহার করবেন ডিসেম্বর মাসের শেষ নাগাদ, যখন ফুল আসবে ঠিক তার আগের মুহূর্তে আপনারা প্লেনোফিক্স বা বুস্টার 2 ব্যবহার করতে পারেন। এই কাজগুলি এখন আপনাদের করতে হবে। আর যে গাছগুলোকে আপনারা রিপোর্টিং করবেন না সেই গাছগুলোতে খাবার দিয়ে দিন, কারণ খাবার দেওয়ার এটাই কিন্তু শেষ সময়। এরপর আর লেবু গাছে কোনো প্রকার খাবার আমাদের দেওয়া চলবে না, কারণ লেবু গাছ এরপর ডরমেন্সিতে চলে যাবে। আর ডরমেন্সির সময় যদি আমরা লেবু গাছে খাবার প্রয়োগ করি সেক্ষেত্রে লেবু গাছে ফুল আসে না, নতুন কচি পাতা বেরিয়ে আসে। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন, শীত শুরু হওয়ার আগে লেবু গাছের জরুরি পরিচর্যা। এই সময় এই কাজগুলি করলেই সিজনে আপনারা প্রতিটি লেবু গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ফুল পাবেন। বন্ধুরা, আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে, যদি আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যারা ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, আর অবশ্যই মনে করে ভিডিওটিকে হাইপ করবেন। নমস্কার।